হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা 17ই সেপ্টেম্বর বুধবার এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছিলেন, তারা অবশ্যই 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার আজকের দিনে অবশ্যই দ্বাদশী রয়েছে। তাই একাদশী ব্রতের পরের দিন দ্বাদশীতে সঠিক নিয়ম আচার মেনে এবং সঠিক সময়ে এই ইন্দিরা একাদশীর ব্রতের পারণ মন্ত্র জপ করে আপনারা পালন করবেন। যদি একাদশী ব্রত পালন করে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতের পালন না করেন, তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না, ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই বিশেষ করে আপনারা 17ই সেপ্টেম্বর বুধবার এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছিলেন, তারা অবশ্যই আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার আজ অবশ্যই এই শুভ সময়ে এবং এই পারণ মন্ত্র জপ করে আপনাদেরকে ইন্দিরা একাদশীর পালন করতে হবে, তবেই ব্রতটি আপনার সুসম্পন্ন হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। ইন্দিরা একাদশীর পালনের সঠিক সময়, পালন কখন করবেন এবং ইন্দিরা একাদশীর পালনের মন্ত্র কী রয়েছে, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। একাদশী একটি চান্দ্র তিথি, অর্থাৎ চাঁদের শুক্ল এবং কৃষ্ণপক্ষের একাদশী তিথি সনাতন ধর্ম অনুসারে পুণ্যতিথি হিসেবে বিবেচিত হয়। তাই প্রত্যেক ভক্তদেরকে উচিত এই একাদশী ব্রত অবশ্যই পালন করা। সনাতন ধর্মে একাদশী উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন, শারীরিক এবং ইন্দ্রিয়গুলির ওপর নিয়ন্ত্রিত লাভ করা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। তাই প্রত্যেকটি একাদশীর নিজস্ব গুরুত্ব রয়েছে, তাৎপর্য রয়েছে এবং ব্রতের ফল রয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তরা 17ই সেপ্টেম্বর বুধবার এই একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছেন, তারা অবশ্যই মনে রাখবেন হিন্দু ধর্মের ইন্দিরা একাদশী একটি অপরিসীম ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই একাদশী হলো অন্যতম পূজনীয় একাদশী, কারণ এটি পিতৃপক্ষের সময় পড়ে, যখন পিতৃলোক থেকে 15 দিনের জন্য প্রায়ত পিতৃপুরুষরা তাদের উত্তম পুরুষদের হাত থেকে জল নিতে মর্তে নেমে আসে। একাদশীর উপবাসকে সবচেয়ে পবিত্র উপবাস হিসেবে বিবেচনা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে তাদের সমস্ত হৃদয় দিয়ে একাদশী পালন করলে তাদের অতীতে করা পাপ থেকে চিরতরে মুক্ত পাওয়া যায়। এই উপবাস জন্ম মৃত্যু চক্র এবং ভক্তদেরকে মুক্ত দেয়, মানুষ মোক্ষ লাভ করে। ভগবান বিষ্ণু তাদেরকে তার আবাস বৈকুণ্ঠ ধামে স্থান করে। তাই অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে এই ব্রতটি সম্পূর্ণ করে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে সঠিক নিয়ম মেনে অবশ্যই ব্রতের পালন করবেন। যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতটি কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না।
তাই সকল ভক্তদেরকে একান্তই দরকার এই ব্রতের পালন করা। উপবাসের মতোই উপযুক্ত সময় উপবাস ভাঙার গুরুত্বপূর্ণ সময় রয়েছে। ভুল সময় যদি পালন করেন তাহলে উপবাসের উপকারিতায় কখনো লাভ করতে পারেন না। হিন্দু ধর্মের বিশেষ করে একাদশী উপবাসের নিয়মাবর্তীর সাথে করা উচিত এবং দ্বাদশীর মধ্যে পালনের সঠিকভাবে শেষ করা উচিত, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। একাদশীর উপবাস এবং যথাযথভাবে পালন অনুশীলনের মাধ্যমে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত পাওয়া যায় বলে মনে করা হয়। পুরাণ সহ বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থে একাদশী উপবাস পালনের উপকারিতা রয়েছে। তাই অবশ্যই আপনারা 18 সেপ্টেম্বর ইন্দিরা একাদশীর পালনের দিন এইভাবে অবশ্যই পালন করবেন, পালনের এই মন্ত্রটি জপ করবেন এবং পালনের সময় অবশ্যই শ্রবণ করবেন, তবে আপনার ব্রতটি সুসম্পূর্ণ হবে। 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার নির্জলা একাদশীর পালনের পুজোবিধি। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা নির্জলা একাদশী ব্রত পালন করেছেন এবং যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রত পালন করেছেন তারা কিভাবে ব্রতের পালন করবেন। 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টের মধ্যে ঘুম থেকে আপনাকে উঠতে হবে। প্রথমত অবশ্যই স্নান করবেন। স্নানের জলে যদি পারেন তাহলে অবশ্যই গঙ্গা জল, তুলসী পাতা এবং হলুদ মিশিয়ে স্নান করতে পারেন এবং অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। বিশেষ করে অত্যন্ত শুভ হতে পারে হলুদ বস্ত্র পরিধান করতে পারলে। এরপর অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। তারপর অবশ্যই পুজোর ঘর স্থান পরিষ্কার করে ভগবান বিষ্ণুর সম্মুখে হলুদ ফুল, ঘি, তুলসী, অক্ষত, ধূপকাঠি, গঙ্গা জল এবং বিভিন্ন ধরনের নৈবেদ্য সংগ্রহ করতে হবে। ভগবান বিষ্ণুর সম্মুখে অবশ্যই হলুদ ফল, হলুদ মিষ্টান্ন এবং তার সাথে অবশ্যই তুলসী পাতা যোগ করতে হবে এই পারণের দিন। যদি আপনারা নৈবেদ্যে তুলসী পাতা নিবেদন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না এবং তার সাথে পুজোটি অসম্পূর্ণ রয়ে যায়। অবশ্যই ভগবান বিষ্ণুর মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা পারণের দিন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তো। এবং আরতি দিয়ে পুজো শেষ করতে হবে। এরপর আপনাদেরকে পারণ করতে হবে। যেহেতু পারণের সময় রয়েছে 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার, বাংলাদেশ ও ঢাকা পারণের সময় রয়েছে বৃহস্পতিবার সকাল 6টা 8 থেকে 9টা 50 মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। এবং ভারত ও কলকাতা পালনের সময় রয়েছে সকাল 5টা 38 মিনিট থেকে 9টা 28 মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। এই পালনের সময় অবশ্যই যে সকল ভক্তরা নির্জলা একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই ভগবান বিষ্ণুর চরণামৃত পান করে ব্রতটি ভঙ্গ করবেন। আর যারা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পন্ন করেছিলেন তারা অবশ্যই ভগবানকে পঞ্চরবি শস্য এবং ফল নিবেদন করে এবং সেই ফলটি আপনারা গ্রহণ করবেন। কিন্তু মনে রাখবেন, গ্রহণ করার আগে এই ব্রতের পারণ মন্ত্র তিনবার পাঠ করতে হবে। অর্থাৎ ইন্দিরা একাদশীর ব্রতের পারণ মন্ত্র যদি পাঠ না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই পারণ মন্ত্রটি আপনারা অবশ্যই শ্রবণ করুন এবং এই শুভ সময়ের মধ্যে আপনারা পালন করবেন। ইন্দিরা একাদশীর ব্রতের পারণ মন্ত্র। একাদশ নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশ নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি আপনাকে ব্রত পালনের যে সময় আপনাদের সাথে তুলে ধরলাম সেই সময়ের মধ্যে তিনবার পাঠ করে চরণামৃত এবং পঞ্চরবি শস্য গ্রহণ করে ব্রতের পালন হবে এবং আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। 18 সেপ্টেম্বর ব্রতের পালনের দিন আপনারা অবশ্যই এইভাবে ব্রতের পালন করবেন, তবে ব্রতের পূর্ণ ফল পাওয়া যাবে। আর অবশ্যই ব্রতের পালন সম্পূর্ণ করে আপনারা অবশ্যই এই ব্রতকথাটি শ্রবণ করবেন। ব্রতকথা শ্রবণের ফলে অশ্বমেধ যজ্ঞের মহাপুণ্য ফল পাওয়া যায়। তা অবশ্যই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এই ইন্দিরা একাদশীর দিন এবং ইন্দিরা একাদশীর ব্রতের পালনের দিন একনিষ্ঠা মনে শ্রবণ করা উচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর মহিমা বর্ণিত রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি পবিত্র ইন্দিরা একাদশীতে উপবাস করে সঠিক নিয়ম আচার মেনে পরের দিন অর্থাৎ দ্বাদশীতে যদি ব্রতের পালন করে তবে ব্রতটি আপনার সম্পূর্ণ হবে। তাহলে তার সমস্ত পাপ মোচন হবে, তার পূর্বপুরুষরা যারা নরকে পতিত হতে পারেন তারাও মুক্ত লাভ করবেন। হে রাজাদের শ্রেষ্ঠ, এই পবিত্র একাদশীর কথা শুনলে অশ্বমেধর মতো মহাপুণ্য লাভ হয়। সত্যযুগে ইন্দ্রসেন নামে এক শক্তিশালী রাজা বাস করতেন, যিনি তার সমস্ত শত্রুকে পরাজিত করেছিলেন। তার রাজ্যের নাম ছিল মহিষ্মতিপুরী। ধার্মিক রাজা তার প্রজাদের ভালো যত্ন নিতেন। ফলস্বরূপ তিনি সোনা, শস্য, পুত্র এবং পৌত্রদের সমৃদ্ধিতে পরিপূর্ণ ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ ছিল। ক্রমাগত তার নাম জপ করতেন, গোবিন্দ গোবিন্দ। তিনি আন্তরিকভাবে পরম সত্যের প্রতি নিজেকে উৎসর্গ করেছিলেন। একদিন যখন রাজা ইন্দ্রসেন তার সভায় সভাপতিত্ব করছিলেন, তখন নিষিদ্ধ ধর্ম প্রচারক শ্রী নারদ মুনির সমাবেশের মাঝখানে নেমে আসেন। রাজা হাত জোড় করে উচ্চ ঋষিকে অভ্যর্থনা জানান, তাকে একটি আরামদায়ক আসন প্রদান করেন, তার পাদপদ্ম ধুয়ে দেন এবং স্বাগত বক্তব্য রাখেন। নারদ মুনির মহারাজ ইন্দ্রসেনকে জিজ্ঞাসা করেন, হে মহারাজ, আপনার রাজ্যের 60টি অঙ্গ কি সমৃদ্ধি হচ্ছে? রাজ্যের 60টি অঙ্গ হলো রাজা, তার মন্ত্রী, তার কোষাগার, তার সামরিক বাহিনী, তার মিত্র ব্রাহ্মণ, যজ্ঞ এবং প্রজা। ভগবান কৃষ্ণ আরও বললেন, নারদ আরও জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার ধর্মের গভীরভাবে চিন্তা করেছ? তুমি কি পরমেশ্বর ভগবান বিষ্ণুর সেবায় অগ্রসর হচ্ছ? রাজা উত্তর দিলেন, হে মহাপুরুষ, আপনার কৃপায় সব কিছু ঠিকঠাক আছে। আজ আপনার উপস্থিত আমার রাজ্যের সমস্ত যজ্ঞ সফল করেছে। আপনার সদয় আগমনের কারণ আমাকে বলুন। শ্রী নারদ বললেন, হে রাজাদের সিংহ, যখন আমি ব্রহ্মালোক থেকে যমলোকে অবতরণ করলাম তখন ভগবান যমরাজ আমাকে করুণার সাথে গ্রহণ করলেন। আমি তার সত্যবাদিতা এবং পরমেশ্বরের প্রতি তার অপূর্ব সেবার প্রশংসা করলাম। তখন আমি তোমার পিতাকে যমরাজের সভায় উপস্থিত থাকতে দেখলাম। তোমার পিতা আমাকে তোমার জন্য একটি বার্তা দিলেন। তিনি বললেন, দয়া করে আমার পুত্র মহিষ্মতির রাজাকে বলো যে আমার অতীতের পাপকর্মের কারণে আমি যমরাজের রাজ্যে বসবাস করতে বাধ্য হয়েছি। অনুগ্রহ করে তাকে আসন্ন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী পালন করতে বলুন। প্রচুর দান করতে বলো যাতে আমি স্বর্গে উন্নতি হতে পারি। রাজা ইন্দ্রসেন নারদকে জিজ্ঞাসা করলেন, হে মহান আশ্চর্য, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে এই উপবাস কিভাবে পালন করব তা আমাকে দয়া করে বলুন। নারদ মুনির উত্তর দিলেন, হে মহারাজ, আমি আপনাকে ইন্দিরা একাদশী নামক এই একাদশী পালনের সম্পূর্ণ প্রক্রিয়া বর্ণনা করছি, মনোযোগ দিয়ে শ্রবণ করুন। দশমী তিথিতে একাদশীর আগের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করো এবং ভগবানের সেবা করো। দুপুরে প্রবাহিত জলে স্নান করো, আন্তরিকভাবে তোমার পূর্বপুরুষদের শ্রদ্ধা করো। সেই দিন কেবল একবার খাও এবং রাতে মেঝেতে ঘুমাও। পরের দিন সকালে একাদশীর দিন তোমার দাঁত মুখ পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করো এবং ভক্তি সহকারে এই পবিত্র গ্রহণ করো। আজ আমি সমস্ত ইন্দ্রিয় ভোগ ত্যাগ করে সম্পূর্ণ উপবাস করব। হে পদ্মচক্ষু পরমেশ্বর ভগবান, হে অচৈতন্য, তোমার পদ্মচরণে আমাকে আশ্রয় দাও। দুপুরে পবিত্র শালিগ্রাম শিলার সামনে দাঁড়িয়ে নিয়ম কানুন অনুসরণ করে বিশ্বস্তার সাথে তার উপাসনা করো। তারপর তোমার পূর্বপুরুষদের পবিত্র অগ্নিতে ঘি এবং তর্পণ নিবেদন করো। তারপর যোগ্য ব্রাহ্মণদের খাওয়া এবং তাদের দান করো। তোমার পূর্বপুরুষদের নিবেদিত পিণ্ডিগুলো নিয়ে সেগুলো গন্ধ নিয়ে একটি গরুকে উৎসর্গ করো। তারপর ধূপ ফুল দিয়ে ভগবান হৃষিকেশ্বরের পুজো করো। রাতে ভগবান শ্রী কেশবের বিগ্রহের কাছে জেগে থাকো। পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ভক্তি সহকারে শ্রী হরির উপাসনা করো এবং পারণ করুন। পারণ মন্ত্র জপ করে পারণ করবেন। ব্রাহ্মণ ভক্তদেরকে জাঁকজমকপূর্ণভাবে অবশ্যই ভোজন করাবেন। হে মহারাজ, যদি আপনার এইভাবে ইন্দ্রিয় সংযত রেখে এই ইন্দ্রিয় একাদশী কঠোরভাবে পালন করেন, তাহলে আপনার পিতা অবশ্যই ভগবান বিষ্ণুর ধাম লাভ করবে। এই কথা বলার পর দেবর্ষি নারদ সভা থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর ইন্দ্রসেন ইন্দিরা একাদশী পালন করেন।
রাজা ইন্দ্রসেন বিশ্বস্ততার সাথে মহান সাধুদের নির্দেশ অনুসরণ করে এই উপবাসটি পালন করলেন। দ্বাদশী তিথিতে যখন তিনি উপবাস ভাঙলেন তখন আকাশ থেকে ফুল পড়ছিল। এই উপবাস পালন করে মহারাজ ইন্দ্রসেন যে পুণ্য অর্জন করেছিল তার পিতাকে যমরাজের রাজ্য থেকে মুক্ত দিয়েছিলেন এবং তাকে আধ্যাত্মিক দেহ লাভ করেছিলেন। ইন্দ্রসেন তার পিতাকে গরুর বাহনের পিঠে ভগবান হরির আবাসে আহরণ করতে দেখেছিলেন। এরপর ইন্দ্রসেন কোনো বাধা ছাড়াই তার রাজ্য শাসন করেছিলেন এবং সময়ের সাথে সাথে তার পুত্রের হাত ধরে রাজ্য হস্তান্তর করে বৈকুণ্ঠে আধ্যাত্মিক জগতে ফিরে আসেন। হে যুধিষ্ঠির, এই হলো ইন্দিরা একাদশীর মহিমা, যা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশতম দিনে এই একাদশী ব্রতটি পালন করা হয়ে থাকে। যে কেউ এই কাহিনীটি শোনে বা পড়ে সে এই পৃথিবীতে জীবন উপভোগ করে এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং মৃত্যুর সময় ভগবানের কাছে ফিরে যায় এবং অনন্তকাল বেঁচে থাকে। তা অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা 17ই সেপ্টেম্বর বুধবার এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ইন্দিরা একাদশীর পালন দিন, অর্থাৎ দ্বাদশী দিন। তা অবশ্যই দ্বাদশীর দিনে অবশ্যই ভক্তি সহকারে ব্রতের পালন করবেন এবং অবশ্যই একনিষ্ঠা মনে শ্রবণ করলেন এই ইন্দিরা একাদশীর ব্রত কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।